Hey everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে চব্বিশ তারিখ নভেম্বরের, আর এখন বাজে সাড়ে সাতটার মতন, উঠেছি সাতটার দিকে। তো এবার হচ্ছে বিছানা তুলবো, ফ্রেশ হবো, ব্রেকফাস্ট করবো, আর যা যা করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ব্যাকগ্রাউন্ডটা কেমন লাগছে বলো। আর এই যে দেখো পিম্পল বেরিয়ে কী অবস্থা। তোমরা বলো না দিদিভাই তুমি কি ক্রিম ইউজ করো? আমি কোনো ক্রিম ইউজ করি না। তো হচ্ছে আগের দিন, কাল পরশু দিন কলেজ যাওয়ার সময় মুখটা একটু ড্রাই লাগছিলো বলে আমি একটুখানি শীতের ক্রিম মেখেছি। তো বিকালবেলা দেখছি এই অবস্থা। এর জন্য আমি কোনো ক্রিম ইউজ করি না, কিছু না মাখলে আমার ফেসে কিচ্ছু বেরোয় না। তো এখন দেখা যাক শীতের জন্য কী ক্রিম চুজ করা যায়, কারণ শীতকালে তো একটা ক্রিম মাখতেই হবে। তো আজকে তো কলেজ নেই, কালকে আবার যাবো, কালকে এক্সাম রয়েছে ইন্টারনাল, কালকে শেষ। তো যাই হোক চলো ফ্রেশ হয়ে নি, আর যা যা করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। পুরো ভিডিওটা কন্টিনিউ করো। I hope আজকের এই ভিডিওটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
তো দেখো সকালবেলা উঠে তো ফ্রেশ হয়ে গেছি, আর এইদিকে মা চলে গেছে সবজি কিনতে। এখন আমাদের মোটামুটি বাড়ির সামনে সমস্ত সবজি টবজি পাওয়া যায়, কারণ অনেকগুলো সবজিওয়ালাই আসে বাড়ির সামনে দিয়ে। তো ওইদিকে মা সবজি নিচ্ছে। এখন শীতের সবজি মানে বুঝতেই পারছো, মূলো, পালং শাক, তারপরে ফুলকপি, বাঁধাকপি, সিম, এগুলোই মেনলি। তো ফুলকপি তো এখন আমাদের বাঙালি বাড়িতে হাঁড়ি ছাড়া হয় না, কিন্তু আমার খেতে ভালো লাগে না। আমার মায়ের আবার খুব প্রিয়, আমার আবার বাঁধাকপি ভালো লাগে, বাট ফুলকপি ভালো লাগে না।
তো
যাই হোক, এদিকে আমার মুখে পিম্পল বেরিয়েছে, এই নিয়ে আমার মনটা একটু খারাপ লাগছিল। আর মা চলে এসেছে অল্প কিছু সবজি নিয়ে, কারণ এখন শীতের সবজির যা দাম, আর বেশি কিনে ওই ফ্রিজে রাখার থেকে টাটকা টাটকা কেনা অনেক ভালো। কারণ দেখো প্রতিদিনই তো সবজিওয়ালা যায়, হ্যাঁ সেটা হচ্ছে বাজারে গেলে একটু কম দামে পাওয়া গেলে তখন বেশি করে জিনিস আনা হয়, আর এদের কাছে তো একটু দাম বেশি নাই। তো যাই হোক, আজকে যেহেতু একটু চচ্চড়ি মতন করা হবে, এই জন্য এই দুটো জিনিস ছিল না, তো এটাই নিয়ে নিয়েছে, পালং শাক আর হচ্ছে এই যে মূলো। আর মূলোর এই পাতাটা না খুব ভালো, টাটকা একদম। তো এটা মা ভাজা করবে, আমি অবশ্য খাই না, মানে মূলো জিনিসটাই আমার পছন্দ না, তবুও মায়ের জন্য খেতে হয় আর কি। আর সিমটা পাওয়া গেল না, সিম ছাড়াই চচ্চড়ি হবে। তো যাই হোক, এদিকে দেখো মা কিছু গাঁদা ফুল নিয়ে এসেছে, তো সেটা আমি রেখে দিলাম, ঠাকুরকে জল দিতে হবে। আর শীতকাল মানে তো ফুলের অভাব হয় না। তো যাই হোক, তারপরে এই যে দেখো আজকে মায়ের একটু ব্যস্ততা রয়েছে, সেই জন্য আমি লেগে পড়েছি কাজে। এগুলোকে সব জল দিয়ে নিচ্ছে, আর আমি বাড়িতে থাকলে মোটামুটি সব জল আমিই দিয়ে দিই, কারণ মা তো এই কটা দিন খুবই খাটছে, তো আমি একটু হেল্প করে দিই আর কি। সারাদিন তো তেমন কিছু করি না, তো এই যা পাঁচ ছ বালতি জল লাগে একটু জল টিপে সমস্ত জায়গায় জলগুলো দিয়ে দিই। আর দেবো না আপাতত, আর দুই একদিন দিলেই হয়ে যাবে। তো ওইদিকে ওই বাঁশগুলো খোলারও সময় হয়ে আসলো, মোটামুটি ওই দশ দিন পর খুলবে বলেছিল, দশ দিনও না তারও বেশি, চোদ্দো দিন পর, মানে দু সপ্তাহ। তো তার আগেই ভাবছি খুলে দেবো, কারণ আমার স্কুটি বার করা যাচ্ছে না, অসুবিধা হচ্ছে কলেজে যেতে। এই কটা দিন খুব অসুবিধা করে আমি কলেজ গিয়েছি। তো যাই হোক, আজকে তো আর কলেজ নেই, কালকে যাব, কালকে এক্সাম রয়েছে। তো এদিকে দেখো এখন আমার মোটামুটি সব ভেজানো হয়ে যাচ্ছে। আর ওইদিকে দেখতে পেলাম আবার জেঠিমা এসেছিলো, তারপরে আমি বললাম ক্যামেরা চলছে, ওরা তো আবার সব ক্যামেরার সামনে আসতে চায় না, সেই জন্য আগে থেকে সাবধান করে দিই। তো যাই হোক, এদিকে দেখো এখন বাকি সমস্ত জায়গাগুলো আমি জল দিয়ে নিচ্ছি। আর আমার রুমের কালার তো আগের দিনই কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখেছো, তোমাদের সঙ্গে শেয়ারও করেছি। তোমরা সবাই বলছো দিদিভাই খুব সুন্দর লাগছে তোমার রুমটা, তো চেনাই যাচ্ছে না। তো মোটামুটি কমপ্লিট। এবার সব ঘরটর পরিষ্কার করে বাদবাকি জিনিসপত্র ঘরে ঢোকানোর পালা, তারপরে আবার পাশের রুমগুলো হবে, এই চলবে আর কি। যতদিন না কমপ্লিট হচ্ছে ততদিন একটু অসুবিধা হবে আমাদের। তো এইদিকে দেখো ওই উপরে জল দেওয়াটা না খুব চাপের, প্রাচীরের উপরে আজকে আর উঠলাম না, তো সেই জন্যই নিচ থেকে এভাবে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছি। আর ভয় লাগছে রাস্তা দিয়ে যদি হুট করে কেউ চলে আসে তাহলে সে তো পুরো ভিজে যাবে, তো ওইভাবে সাবধানভাবে দিচ্ছি আর কি। আর ওই উপরটা না জল দেওয়াটা একটু প্রবলেম হচ্ছে নিচ থেকে, কারণ অনেকটাই হাইট, তো ভিডিও তো অতটা বোঝা যাচ্ছে না।
আর
এইদিকে দেখো আমি ভাবছি এরকম করেই জলটা ঢেলে দিই, তারপরে যদি কেউ আসে তারপরে তো আমার অবস্থা শেষ। যাই হোক, তো জল দেওয়ার পর্ব কমপ্লিট হয়ে গেছে। এবার চলে এসেছি হচ্ছে রুমের মধ্যে, রুমটাকে একটু পরিষ্কার করে নেব। মা অলরেডি আমি যেদিন কলেজ গেছিলাম সেদিন একবার ধুয়ে দিয়েছে, তারপরের দিনও ধুয়েছে। তো ভাবলাম আজকে যখন আমি বাড়িতে রয়েছি আমি ধুয়ে দিই এটাকে। তো এই যে দেখো লেগে পড়েছি কাজে। আজকে মোটামুটি ধুলেই এরপরে খাটটার সমস্ত কিছু সেট করা যাবে। আবার কি আমার কাজের অনেক অসুবিধা হয়েছে, কারণ এই রুমেই আমি সমস্ত কিছু এডিট করি, ভিডিও শ্যুট করি, তো সেগুলো হচ্ছে না, একটু অসুবিধা হচ্ছে। আর রুমে যেহেতু তেমন কিছু নেই, পুরো ফাঁকা, দেখবে তোমরা ফাঁকা ঘরে আওয়াজটা বেশি আসে, তাই যখন আমি ভয়েস ওভার দিচ্ছি আওয়াজটা অন্যরকম লাগছে। সেই জন্য যত তাড়াতাড়ি পারবো এই ঘরে বাদবাকি জিনিসগুলোকে মানে রেখে দেবো। তো তারপরে আবার পাশের রুমগুলো কালার হবে। তো এই যে দেখো আমার রুমটা কত সুন্দর লাগছে, তাই না? আমাদের বাড়িতে এত জায়গা, অথচ দেখো রুমগুলো কি ছোট ছোট। আমার না মাঝে মধ্যে খুব রাগ লাগে যে বাড়ির সামনে এত জায়গা, কিন্তু ঘরে একটা খাট রাখার পর আর একটা জিনিস রাখার পর আর জায়গা থাকে না। অথচ তোমাদের দাদাভাইদের বাড়িতে ওই আমার রুমটা কত বড় দেখো, অল ফার্নিচার রয়েছে, তারপরও রুমের মধ্যে কিন্তু অনেকটা জায়গা আছে। তো যদি বাড়িতে জায়গা না থাকে সেক্ষেত্রে আলাদা বিষয়, কিন্তু তোমরা দেখেছো আমাদের বাড়িতে প্রচুর জায়গা, কিন্তু এগুলো সব আগেকার ঘর, তো কিছু করার নেই, সব ছোট ছোট, দুই একটা জিনিস রাখার পর আর জায়গা হয় না। যাই হোক, এদিকে দেখো আমার মোছামুছির পর্ব প্রায় কমপ্লিট হয়ে গেছে। ওইদিকে মা রান্না বান্না বসিয়েছে, কি রান্না বান্না হয়েছে সেটাও তোমাদেরকে বলি। ওই একটা সবজি করা হয়েছে, আর মাছ হয়েছে, আর একটু টক হয়েছে, এটাই। তো শীতকালে এখন আর টক খেতে ইচ্ছা হয় না, টক খাওয়ার টান হয় গরমকালে। আমার তো গরমকালে মনে হয় প্রতিদিন টক খেলে খুবই ভালো, তো শীতকালে অতটা খেতে ইচ্ছা হয় না, আর খেতে পারিও না। তো যাই হোক, তারপরে ওইদিকে রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। আর তারপরে এই যে দেখো আজকে বানানো হবে হচ্ছে নাড়ু, মানে তোমাদের দাদাভাইয়ের ফেভারেট আর আমার। অনেক দিন থেকে মায়ের কাছে বায়না করছিলাম, অনেক দিন বলাটা ভুল হবে, মা অনেক খুঁজেছে, নারকেল পাওয়া এখন মুশকিল হয়ে গেছে। আগে আমাদের বাড়িতে তিন চারটে নারকেল গাছ ছিল, আর এখন এই নারকেলগুলো চল্লিশ টাকা করে পিস নিয়েছে, ভাবো।
মানে নারকেল তাও খুঁজে পাওয়া যাচ্ছে না টাকা দিলেও। তো অনেক খুঁজে খুঁজে মা কালকে একজনকে আনতে দিয়েছিল, সে এনে দিয়েছে। তো আজকে মা বানিয়ে দেবে। আমার মাঝে না খুব ইচ্ছা হচ্ছিল খেতে, কিন্তু তখন কিছুতেই নারকেল পাচ্ছিলাম না। একদিন তো দুধ নেওয়ার পরে তো নারকেল পাশের বাড়ির একটা জেঠিমা দিয়েছিল, তো নারকেলটা কুটতে যাওয়ার সময় তখন দেখছি পচা, তো তখন আর হলো না, দুধটা আমরা এমনি খেলাম।
দুটো
আর এটা অনেকটা দুধ লাগে, মানে পুরো দুধের নাড়ু, আর খেতে একদম মারাত্মক টেস্টি। তো আমি বসে পড়েছি নারকেল কোড়ার জন্য, আর তারপরে মা বানিয়ে নেবে। মা ফাটিয়ে দিল, আমাকে বললো তোকে ফাটাতে হবে না, কিন্তু আমার খুব ভালো লাগে নারকেল ফাটাতে। যাই হোক আমাকে দিল, তাই আমি বসে পড়লাম নারকেল কোড়ার জন্য।
না।
জলটাও খুব মিষ্টি ছিল, তবে দুটো নারকেলের মধ্যে একটা ছিল খুবই ভালো, খুব মিষ্টি, আর একটা একটু মানে কেমন ছিল, আর দু চার দিন থাকলে হয়তো পচে যেত। তো যাই হোক চল্লিশ টাকা দিয়ে নারকেল কিনে তারপর যদি নারকেল পচে যায় সেটা ভাবো তো কেমন গায়ে লাগবে। তোমরা কত টাকা দিয়ে নারকেল কেনো কমেন্ট করবে। তো এদিকে দেখো এখন আমি নারকেলটা কুড়তে থাকি বসে বসে। তো এইদিকে দেখো আমার তো নারকেল কোড়া হয়ে গেছে, এতটুকুনি হয়েছে, খুব একটা বেশি হয়নি। তো যাই হোক এটা দিয়ে যা হবে আমার তো হয়ে যাবে। আর আমি আমার মায়ের কাছে কোনো কিছু একটা আবদার করবো সেটা হবে না, এটা কি হতে পারে? তো মা আমাকে বললো চল আজকে দুপুরে দুপুরেই বানিয়ে নিই। তো আমিও বললাম বেশ ভালোই হবে, ভিডিওটাও একটু শেয়ার করা যাবে, কারণ রাতের দিকে আমার ভিডিও শ্যুট করতে একদম ইচ্ছা হয় না। সারাদিনে আমি যা ভিডিও শ্যুট করি তারপরে রাতে আর কিন্তু ভিডিও শ্যুট করি না। তো যাই হোক এদিকে দেখো মা দুধটা কিন্তু অনেক আগে জাল দিতে বসিয়ে দিয়েছে, কারণ দুধটা ফুটে ফুটে একদম লাস্ট পর্যায়ে আসবে, তারপরে নারকেলটা দিতে হবে। এতে না নাড়ুগুলো অনেক টেস্টি হয়, আর তোমরা চাইলে এর ভিতরে কিন্তু এলাচের টুকরোও দিয়ে নিতে পারো, খুব সুন্দর একটা এলাচের ফ্লেভার আসবে। আমি দিলাম না, তার কারণ মা এলাচ খায় না, খুব একটা পছন্দ করে না এলাচ দেওয়া জিনিস, সেই জন্য আমি বললাম দিতে হবে না। আর এর সাথে পরিমাণ মতন চিনি লাগবে, চিনিটা কম দেবে তোমরা, মানে আমি তো একটু মিষ্টি কম খাই, সেই জন্য যতটুকু লাগে ততটুকুই ঠিক আছে, বেশি মিষ্টি জিনিস আমার আবার ভালো লাগে না। তো এই যে দেখো এটাই হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট, এর পাকটা বোঝাটা, মানে কোন পাকটায় ঠিকঠাক নাড়ু বাঁধা যাবে। তো মা বেশ দুই তিনবার নামাতে হয়েছে, মানে প্রথমে নামিয়েছে তখন দেখলাম নাড়ু পাকানো যাচ্ছে না, তারপরে আবার বসিয়েছে, তারপরে আবার নামিয়েছে, এরকম করে করেই করে আর কি। তবু এই যে দেখো প্রথমে একটা আইডিয়া করে নামানো হলো, তো দেখা যাক এটা দিয়ে নাড়ু বাঁধে কি, নয়তো আরেকবার হালকা একটু বসিয়ে নিতে হবে। আর আমার একটু কড়া পাকের বেশি ভালো লাগে, কড়া পাক করতে গিয়ে ওইদিকে আবার নাড়ু বাঁধবে না, এ আর একটা সমস্যা। তো যাই হোক এই পাকটা দেওয়ার পরে মা বুঝলো যে না নাড়ু হবে না, তারপরে আবার এই যে দেখো গ্যাসে বসিয়েছে, তো আর সামান্য একটুখানি হলেই হয়ে যাবে। এই যে দেখো এদিকে আমি চেক করা শিখছি যে কিভাবে বোঝা যায় যে নাড়ু হবে কি হবে না, বাঁধা যাবে কি যাবে না। তো এই যে দেখো মা বললো এইভাবে নিয়ে এরকম করে গোল কর, দেখ যদি নাড়ু বেঁধে যায় তাহলে জানবি হয়ে যাবে। তো এই যে দেখো এটা হচ্ছে না, তোমরা দেখে বুঝতে পারছো, সেই জন্য মা আবার কিন্তু ওটাকে গ্যাসে বসিয়েছে। তো যাই হোক ওটা হতে থাকুক, তারপরে আমরা বসে পড়বো নাড়ু পাকানোর জন্য। তোমাদের কার কার নাড়ু পাকাতে ভালো লাগে কমেন্ট করবে, আমার কিন্তু খুব ভালো লাগে। আর বিশেষ করে এই যে চিনির নাড়ুটা খেতে বেশি ভালো লাগে, গুড়ের নাড়ু আমার আবার অতটা খেতে ভালো লাগে না।
তো এই যে দেখো এখন বসে পড়েছি আমরা। আর এই তক্তাটা না বাইরে রেখেছি, রঙের কাজ করার সময় তক্তাটা নিয়েছিল। তো যাই হোক, তারপরে এটা এখানে রয়েছে। আর মা বলছে এখানে এত সুন্দর রোদ আসে না, তক্তাটা পুরো শীতকালটা বাইরে রেখে দেবো। তো এখানে কাঁথা কম্বল রোদে দেওয়া হবে, শুয়ে থাকা হবে, বসে থাকা হবে, সেজন্যই আর কি। আর শীতকাল মানে তো রোদ খুঁজে খুঁজে বেড়ানো কাজ। তো যাই হোক, এদিকে মা আর আমি বক বক করছি আর নাড়ু পাকাচ্ছি। তো তোমাদের কার কার চিনির নাড়ু খেতে ভালো লাগে বা কারা কারা আমার ভিডিও দেখার পর এই নাড়ুর রেসিপিটা তৈরি করেছো কমেন্ট করবে কিন্তু। আমি তোমাদেরকে এর আগেও কিন্তু রেসিপিটা শেয়ার করেছিলাম, তার কারণ অনেকে জানতে চেয়েছিলে। তো আমি তো বলবো একবার বানিয়ে দেখ, আর অন্য কোনো নাড়ু কিন্তু তোমাদের খেতে ইচ্ছা করবে না। আমার কিন্তু খুব প্রিয়, আর তোমাদের দাদাভাইয়ের কতটা প্রিয় তোমরা তো দেখেইছো ভিডিওতে। তো ও কিন্তু আমাকে একটাও দিয়ে যায় না, যাওয়ার সময় সব নিয়ে যায়। কালকে কিন্তু আর একটা এক্সাম রয়েছে। তো এইবার আমাদের পুরো সিস্টেম চেঞ্জ হয়েছে জানো তো, মানে প্রত্যেক মাসে ইন্টারনাল হবে আর তারপরে ফেব্রুয়ারির দিকে ফাইনাল হবে। তোমাদের দাদাভাই আবার জানুয়ারি ফেব্রুয়ারির দিকে আসতে পারে, কিংবা হয়তো তোমাদের সারপ্রাইজ দিয়ে দিল এই বছরেও আসতে পারে, এটাও হতে পারে, কিন্তু তোমরা সেটার অপেক্ষায় থাকো, কি জানি কি হয়। তো যাই হোক, তারপরে যে দেখো স্নান টান সেরে নিয়েছি। আর ভাবছি আজকে একটুখানি ভিডিও শ্যুট করব, কিছু প্রমোশনের কাজ রয়েছে। এমনিও অনেক দিন ভিডিও শ্যুট করা হয় না, এক মাস হয়ে গেল, এক মাসের মধ্যে একদিনও কিন্তু আমি সাজিনি। তো ভাবছি আজকে একটু ভিডিও শ্যুট করব। এদিকে বেলাও চলে গেছিলো, তো ভাবলাম শাড়ি পরা তো যাবে না, তাই এই জিন্স টপটা পরে নিই। তো কিছু প্রমোশনের কাজ আছে, সেগুলোই শ্যুট করবো। আর আমাকে কেমন লাগছে সেটাও কমেন্ট করবে। একদম সিম্পলভাবে কিন্তু রেডি হয়েছি, এই রুমেই ভিডিও শ্যুট করব, বাইরে আর যাব না। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর শেয়ার করে দিও। টাটা সবাইকে, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।